আপনি একজন আলেমের অনুসরণ করবেন, এই আলেমকে যাচাই করবেন না, এটা তো বুদ্ধিমানের কাজ হতে পারে না। কিছু আলেম আজকাল এমন আছে, আলেম বলতে নামদারি আলেম, আপনি একটু খোঁজ নিলেই দেখবেন তার উদ্দেশ্য আসলে মানুষের হেদায়েত না, তার উদ্দেশ্য হলো পয়সা, পয়সা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হয়েছে, কাবাঘরের সামনে একজন খাড়ায় করতেছে, আল্লাহুম্মা ফুলুস ফুলুস ফুলুস, বুঝেন তো, আল্লাহ পয়সা পয়সা, টাকা টাকা। এটা তো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন, আমি নিজে সাক্ষী। আমি ঠিক রসুলুল্লাহর রওজার সামনে, আল্লাহ আকবার, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ এর বরাবর, অর্থাৎ রওজাতুম মিন রিয়াজিল জান্নার বরাবর দুটা ছাতার গ্যাপ আছে, তিনটা করে ছয়টা ছাতা আছে। যারা মদিনায় গেছেন হয়তোবা দেখছেন, এগুলো দুপুর বেলায় খুলে যায়, আবার বিকেলে কি করে ফেলে, বন্ধ করে ফেলে। প্রথম ছাতার মাঝামাঝি ডান পাশে বসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার মিনারাটা দেখা যায়। আল্লাহ আকবার। সেই জায়গায় বসে রসুলুল্লাহ তো কবরে, আর রওজাতুম মিন রিয়াজিল জান্নায় এখন চাইলেই যাওয়া যায় না। আবার রাসূলুল্লাহকে সালাম করতে দূর থেকে, কয়েকবার সালামও করছি, মন ভরে না। মন চায় যে একটু দাঁড়ায় থাকবো, দাঁড়ায় থেকে রাসূলুল্লাহকে সালাম দিব। ওখানে লোকজন আছে, ধাক্কায় পাঠায় দেয়, উপায়ও নাই। এই পরিমাণে লোকজন সেখানে ভিড় করে, আপনি একটু দাঁড়ায় থাকলে যে কেউ আহত নিহত হইতে পারে। ওই ছাতার নিচে দাঁড়ায় থাকলে সবুজ গম্বুজটা দেখা যায়। ওই গম্বুজটা দেখলেও দূর থেকে মনে শান্তি লাগতে থাকে। বসে আছি সেখানে দীর্ঘক্ষণ, দরুদ শরীফ পড়তেছি। এক আরব দূর থেকে আমাকে দেখে দৌড়ে আসছে। তার মনে হইতেছে যে হুজুর তো দোয়া করতেছে, বা ওস্তাদ সাহেব তো দোয়া করতেছে, ওর কাছে দোয়া চাই। তা আমার কাছে বলে দোয়া দোয়া দোয়া। তা আমি তাকে বুঝাইলাম ইশারা করে, কি দোয়া চাও কি?
দোয়া করো, পয়সা পয়সা। বলবে হুজুর সে তো আরব, পয়সা তো আরবি না। পয়সা এটা আরবি ভাষা না, তবে অনেক আরবরাই কিছু কিছু হিন্দি উর্দু শব্দ জানে। সে যখন বুঝছে যে আমি আরব না, সে ফুলুস না বলে বলতেছে কি পয়সা পয়সা। আল্লাহ মাফ করুন, আমাদের মতো কিছু আছে। বলবেন হুজুর এটা কি করে সম্ভব? আপনাদের মধ্যে কেউ কেউ পয়সা তালাশ করবে। আরে ভাই, ভালো জিনিস নকল হয় বেশি। বাজারে যেই জিনিসের মার্কেট বেশি সেটা নকল হয় বেশি। কথা ঠিক না বেঠিক? যেই জিনিস চলে না সেই জিনিস কেউ নকল করবে? দেখে যে টুপি দাড়ি পরলে লোকেরা সালাম দেয়, খাবার দেয়, শ্রদ্ধা করে, বড় ভালো, এটার নকল বেশি হবে, এটাই তো স্বাভাবিক। আমরা লালবাগের যেই এলাকায় থাকি, বুড়িগঙ্গা নদীর বুড়িগঙ্গা নদীর উত্তর সাইডে আমরা, আর দক্ষিণ সাইডে হলো জিঞ্জিরা। আপনারা শুনবেন হয়তো, লালবাগ চক বাজার থেকে শুরু করে ইসলামপুর পুরো পাইকারি ব্যবসার হাট। ঠিক নদীর ওই পারেও পাইকারি ব্যবসার হাট আছে জিঞ্জিরা। তবে একটা কথা আছে, মেড ইন জিঞ্জিরা। শুনছেন আপনারা? ঘটনা কি জানেন? এই পারে যেটাই ভালো চলে ওই পারের লোকেরা ওটা নকল করে। ভালো জিনিসই তো নকল হয়। মৌলভী সাহেব ভালো মানুষ, আলেম সাহেব ভালো মানুষ, নকল এই জন্যই হবে যেন ভালো জিনিস। কিন্তু সেই নকল চিনে আসলের অনুসরণ করা তো আপনাদের কাজ। যদি তাতাব্বু তালাশ না করে, তাহারি না করে, আপনি যে কারো পিছনে ছুটেন আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। তবে এটা বড় সহজ।